আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি এমন এক সূচনা, এমন এক গল্প, যেখান থেকে মানবজাতির প্রথম শ্বাস, প্রথম অনুভূতি, প্রথম আশা, সব কিছুর জন্ম। পৃথিবীর ধুলোর নিচে, বাতাসের গভীরে, মানুষের চোখে লোকানো যে রহস্য, সেটি শুরু হয়েছিল এক অদ্ভুত নীরবতার মধ্য থেকে। আল্লাহ যখন সিদ্ধান্ত নিলেন তিনি এমন এক সৃষ্টি তৈরি করবেন যে হবে তার খলিফা, তার প্রতিনিধি, তখন ফেরিস্তারা বিস্ময়ে থমকে দাঁড়িয়েছিল। কিন্তু আল্লাহর সিদ্ধান্তে ছিল এক অতল রহস্য, যা পরে গোটা মানবজাতির ইতিহাস বদলে দেবে। গল্প শুরু করার আগে আপনার কাছে একটা প্রশ্ন, আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন? আর আপনি কি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন? কমেন্টে জানাবেন। চলুন গল্পটি শুরু করি। গল্পটি শুরু হয় তখন যখন আসমানে আলো ছিল, নূরের ঝলকানি ছিল, আর পৃথিবী ছিল এখনও মানুষের পায়ের স্পর্শহীন। তখন আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে এক বিশেষ ধরনের সুরসুরে মাটি, আঠালো মাটি, শুকনো মাটির বিভিন্ন স্তর নিয়ে এক আকৃতি তৈরি করলেন। সেই আকৃতি স্থির, নিশ্চুপ পড়ে থাকল, যেন এক অপেক্ষা, দীর্ঘ, অর্থপূর্ণ ও সুসংগঠিত। ফেরেশতারা দেখল এই আকৃতি অন্য কিছুর মতো নয়, তার মধ্যে যেন একদিন প্রাণ আসবে। তারা বুঝতে পারছিল আল্লাহর ইচ্ছার মধ্যে অবশ্যই কিছু গভীরতা আছে। অবশেষে সেই মহান মুহূর্ত এলো যখন আল্লাহ আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দিলেন। মুহূর্তেই নীরব দেহটি প্রাণ পেল, চোখ খুলল, দেহে শক্তি এলো, আর তিনি প্রথমবারের মতো কানে শুনলেন আকাশ ও পৃথিবীর স্রষ্টার কালাম। আদম আলাইহিস সালাম তখনও জানতেন না তিনি কে, তার উদ্দেশ্য কি। তিনি শুধু অনুভব করছিলেন এক শক্তি, এক আলো, এক করুণা তাকে ঘিরে আছে। এরপর আল্লাহ তাকে নাম, জিনিসপত্র, ধারণা, অর্থ সবই শিখিয়ে দিলেন। ফেরেশতারা যখন দেখল আদম তাদের সামনে এমন জ্ঞান তুলে ধরছেন যা তারা জানেন না, তখন তারা বুঝল আল্লাহ চান এর মাধ্যমে মানবজাতির মর্যাদা প্রকাশ হোক। এরপর বেহেশতের দরজা খুলে গেল আর আদম আলাইহিস সালাম সেখানে প্রবেশ করলেন। জান্নাতের সৌন্দর্য শব্দে প্রকাশ করা অসম্ভব। স্বচ্ছ নদী, আলো ঝলমলে বৃক্ষ, চিরন্তন সুবাস, রঙের রাজত্ব, শান্তির এক অনন্য সাগর। কিন্তু এ জান্নাতের আরেকটি রহস্য ছিল। আদম আলাইহিস সালাম একা বোধ করছিলেন।
হ্যাঁ, বেহেশতের সমস্ত সৌন্দর্যের মাঝেও একাকিত্বের হালকা স্পর্শ তার হৃদয়কে স্পর্শ করছিল। তখনই আল্লাহ তার জন্য সৃষ্টি করলেন হাওয়া আলাইহিসসালামকে। তিনি আদম আলাইহিসসালামের বাঁ পাশের পাঁজরের হাড় থেকে সৃষ্টি হয়েছেন, যা সবচেয়ে কাছের, সবচেয়ে স্নেহময় স্থান। তাই মানুষের সম্পর্ক সবসময় হৃদয়ের কাছ থেকেই গড়ে ওঠে। আদম ও হাওয়া মানব ইতিহাসের প্রথম দম্পতি জীবন শুরু করলেন জান্নাতে শান্তি ও ভালোবাসার মাঝে। তারা জান্নাতের প্রতিটি বাগান ঘুরে দেখতে লাগল, প্রতিটি খাবার তারা খেল। কিন্তু আল্লাহ তাদের একটি গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন। এটি ছিল পরীক্ষা, শিক্ষা এবং মানবজাতির ভবিষ্যৎ পথচলার মূল ভিত্তি। ইবলিস তখন তাদের দিকে তাকিয়ে ঈর্ষার আগুনে জ্বলছিল। সে মূলত ফেরেশতা ছিল না, বরং জিন। কিন্তু সে এত বেশি ইবাদত করত যে ফেরেশতাদের মাঝে তার অবস্থান ছিল উঁচু। কিন্তু যখন আল্লাহ আদমকে সিজদা করার আদেশ দিলেন, তখন ইবলিস অহংকারে মাথা নত করল না। তার মধ্যে ছিল অহংকার, হিংসা এবং এক ভয়াবহ বিদ্রোহ। তাই সে চিরতরে অভিশপ্ত হল। এই অভিশপ্ত ইবলিস সিদ্ধান্ত নিল, সে আদমকে পথে ফিরতে দেবে না, হাওয়াকে পথ দেখাতে দেবে না, মানবজাতিকে তার ঈর্ষার আগুনে ভস্ম করবে। তার প্রথম লক্ষ্য মানবজাতির সূচনা বিনষ্ট করা। একদিন সে ফুসলাতে শুরু করল, তোমাদের কি জান্নাতে চিরকাল থাকতে মন চায় না? তোমরা কি অমর হতে চাও না? সাতান অর্থাৎ ইবলিস সবসময় সত্য মিশিয়ে মিথ্যা বলে, এটাই তার কৌশল। আদম ও হাওয়া প্রথমে দ্বিধায় পড়লেন। তারা ভুল করতে চাননি, তারা চিরন্তন জান্নাতকে ছাড়তে চাননি। কিন্তু মানুষ ভুল করবেই, এটাই আল্লাহর সৃষ্টি নিয়ম। তারা ভুলে গেলেন নিষেধাজ্ঞা, ভুলে গেলেন সতর্কতা। তারা সেই গাছের ফল খেলেন যা ছিল তাদের পরীক্ষার কেন্দ্র। মুহূর্তেই বেহেশতের আবরণ তাদের থেকে সরে গেল। তাদের হৃদয়ে অপরাধ বোধ সৃষ্টি হল। তারা কেঁদে ফেললেন। তারা বুঝলেন এটা আল্লাহর আদেশ অমান্য করা। তখন আল্লাহ আদমকে ডাকলেন। সেই আহ্বান ছিল কঠোর নয়, বরং এক গভীর শিক্ষার মতো। আমি কি তোমাদের নিষেধ করিনি? কিন্তু আদম ও হাওয়া দোষ চাপালেন না, তারা অস্বীকার করলেন না। তারা বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। এটাই মানুষের প্রকৃতি, ভুল করে, কান্না করে, ফিরে আসে, আর এটাই তাকে ফেরেশতার চেয়েও বেশি বিশেষ করেছে। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু পৃথিবী ছিল প্রস্তুত। নতুন জীবন, নতুন পরীক্ষা, নতুন আশা, নতুন সংগ্রাম। তাই আল্লাহ বললেন, পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমরা বসবাস করবে, প্রজন্ম সৃষ্টি করবে, আমায় স্মরণ করবে, পরীক্ষার মধ্য দিয়ে চলবে এবং একদিন ফিরে আসবে।
এভাবেই মানবজাতির সূচনা পৃথিবীতে শুরু হল। আদম আলাইহিস সালাম ধীরে ধীরে পৃথিবীর পথ চিনতে লাগলেন। একসময় তিনি জান্নাতের শান্তি, আলো, সৌন্দর্যে ডুবে থাকতেন, কিন্তু পৃথিবী ছিল ভিন্ন। এখানে ছিল পাহাড়, নদী, ঝড়, অন্ধকার, বৃষ্টি, হাওয়া, কষ্ট, ক্ষুধা, একদম নতুন একটি অভিজ্ঞতা। আর মানুষকে এভাবেই শেখানো হয় যাতে সে জানে যে তাকে সংগ্রাম করতে হবে। আদমকে প্রথম শিক্ষা দেয়া হল হালাল উপার্জন, পরিশ্রম, ধৈর্য ও মানবের প্রতি দায়িত্ব। বসবাসের জন্য তাকে এলাকা দেখানো হল, খাদ্য সংগ্রহ, চাষাবাদ শেখানো হল। হাওয়াও তার সঙ্গে পথ চলা শুরু করলেন। তাদের প্রথম সন্তান, পরবর্তী প্রজন্মের ভিত্তি, এসবই আল্লাহর পরিকল্পনার অংশ। পৃথিবী তখনও শান্ত, জনমানবহীন, কিন্তু আকাশে ছিল আল্লাহর রহমতের ছায়া। আদম আলাইহিসসালাম যখন প্রথম রাত পৃথিবীতে কাটালেন, তিনি আকাশের দিকে তাকালেন। সেখানে চাঁদ ঝলমল করছিল, অসংখ্য তারা ছিল, আর পৃথিবীর নিঃসঙ্গতায় হাওয়া তার পাশে ঘুমাচ্ছিল। তার মনে পড়ছিল জান্নাতের দিনগুলো, সেই শান্তির সময়, সেই ঈশ্বরীয় আলো। তিনি কেঁদে ফেললেন, সিজদায় পড়ে গেলেন, কিন্তু আল্লাহ তার দিকে তাকিয়ে বললেন, আমি তোমার সাথে আছি। পৃথিবী তোমার পরীক্ষা, কিন্তু আমায় স্মরণ করলে তুমি কখনো একা নও। এই কথাটা আদমের হৃদয়কে শক্ত করল। পরের দিন তিনি দৃঢ় মন নিয়ে জীবন শুরু করলেন। আর এভাবেই পৃথিবীর ইতিহাস, মানবজাতির গল্প শুরু হল। পৃথিবীতে আগমনের পর আদম আলাইহিসসালাম প্রথম যে জিনিসটি অনুভব করলেন তা হল, এখানকার মাটি জান্নাতের মাটির মতো নরম নয়। এখানে বাতাস কখনো মিষ্টি, কখনো কঠিন। এখানে রাত গভীর অন্ধকার নিয়ে নামে, আর দিন আলোয় পৃথিবীকে জাগিয়ে তোলে। তিনি যেদিকে তাকান সবই নতুন। আর মানবজাতিকে শেখানোর জন্য এই নতুনত্বই ছিল আল্লাহর পরিকল্পনা। হাওয়া আলাইহাসসালাম তার পাশে দাঁড়িয়েছিলেন। প্রথম রাতের সেই নিস্তব্ধতার মধ্যে তারা দুজনেই বুঝেছিলেন, এ পৃথিবী এক দীর্ঘ পরীক্ষার মঞ্চ। জান্নাতের স্মৃতি দুজনের মনকে বারবার কাঁদাত, কিন্তু সেই কাঁদা ছিল না হতাশার, বরং এটা ছিল ক্ষমা পাওয়া মানুষের নতুন আশার কান্না। আদম আলাইহিসসালাম চারদিকে তাকিয়ে দেখলেন অদ্ভুত দৃশ্য। পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, নদী নীরবে বয়ে যাচ্ছে, পাখি ডানা ঝাপটিয়ে উড়ে যাচ্ছে, বাতাস কখনো শীতল, কখনো শক্ত। এই বৈচিত্র্য তার কাছে শিক্ষা হয়ে উঠল। তিনি বুঝলেন, আল্লাহ তাকে শুধু নাম, শব্দ, জ্ঞান নয়, বরং পৃথিবীতে টিকে থাকার পথও শিখতে চান। আদম আলাইহিসসালাম প্রথম যে ইবাদত করলেন সেটি ছিল সেজদা। সেই সেজদা এত গভীর ছিল যে আকাশের ফেরেশতারা তার কান্নার শব্দ অনুভব করেছিলেন। তিনি বললেন, হে আমার রব, আপনি আমাদের ক্ষমা করেছেন। এখন আপনি আমাদের পথ দেখান কিভাবে এই পৃথিবীতে আমরা আপনার সন্তুষ্টি অর্জন করব।
আল্লাহ তার দোয়া কবুল করলেন, তাকে শিখিয়ে দিলেন কিভাবে খাদ্য সংগ্রহ করতে হয়, কিভাবে বীজ ফলাতে হয়, কিভাবে পরিবারকে দেখাশোনা করতে হয়, কিভাবে শয়তানের ফাঁদ থেকে বাঁচতে হয়। কারণ পৃথিবী শুধু বসবাসের জায়গা নয়, এ জায়গা পরীক্ষা, শিক্ষা, সংগ্রাম আর ধৈর্যের এক দীর্ঘ যাত্রা। ধীরে ধীরে তাদের সন্তান জন্ম নিতে লাগল। পৃথিবী তখন অদ্ভুত নীরব। কোনো মানুষের পদচিহ্ন নেই, কোনো শহর নেই, কোনো বাড়ি নেই, কিন্তু মানবজাতির ভবিষ্যৎ লুকিয়েছিল তাদের ছোট ছোট পদক্ষেপে। আদম আলাইহিসসালাম তার সন্তানদের শেখালেন, তোমাদের মাঝে পারস্পরিক দয়া, সত্য কথা বলা, পরিশ্রম, আল্লাহের ওপর ভরসা, এসবই তোমাদের শক্তি। আর শয়তান সবসময় তোমাদের ফাঁদে ফেলতে চাইবে। কখনো ভুল করলে আল্লাহর দিকে ফিরে আসবে, কারণ তিনিই সর্বক্ষমাশীল। শিশুরা বিস্ময়ে শুনত। তারা দেখত পৃথিবীর গাছপালা, পাখিরা, নদীর স্রোত, এসবই তাদের নতুন জীবন। একদিন বৃষ্টি নেমে এলো। শিশুরা আনন্দে ভিজে গেল। তারা কখনো এত সুন্দর দৃশ্য দেখেনি। আদম ও হাওয়া আকাশের দিকে তাকিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমাদের রব আমাদের জন্য পৃথিবীকে সহজ করে দিয়েছেন। কিন্তু পৃথিবী শুধু আনন্দে ভরা ছিল না। এখানে কষ্ট ছিল, ঝড় ছিল, ঠান্ডা ছিল, ক্ষুধা ছিল। আর এগুলোই মানবজাতিকে শেখাল, জীবন মানেই সংগ্রাম। আদম আলাইহিসসালাম কখনো দুঃখ পেতেন যখন জান্নাতের কথা মনে পড়ত। সেখানে ছিল চিরন্তন শান্তি, কিন্তু এখানে কষ্ট। কিন্তু আল্লাহ প্রতিবার তার হৃদয়ে শান্তি দিতেন। এ পথই তোমার সন্তানদের জন্য শিক্ষা হবে। পৃথিবী হল কর্মস্থল, জান্নাত হল পুরস্কার স্থান। একদিন বিকেলে সূর্য পাহাড়ের পেছনে ডুবে যাওয়ার সময় আদম তার সন্তানদের চারপাশে জড়ো করলেন। তারা সবাই নীরবে বসে অপেক্ষা করছে, বাবা আজ কি শিক্ষা দেবেন। আদম বললেন, সন্তানরা, তোমরা জানো শয়তান আমাদের জান্নাত থেকে নামিয়েছে, কিন্তু তোমরা ভুলে যেও না, সে শুধু আমাদের শত্রু নয়, তোমাদের প্রত্যেকের শত্রু। সে তোমাদের মনে অহংকার ঢুকাতে চাইবে, তোমাদের মাঝে বিদ্বেষ সৃষ্টি করতে চাইবে, তোমাদের মনকে দুর্বল করতে চাইবে। কিন্তু তোমরা যদি আল্লাহর স্মরণে থাকো, নামাজে থাকো, সৎ পথে থাকো, তাহলে সে তোমাদের কিছুই করতে পারবে না। শিশুরা মাথা নাড়ল। তাদের চোখে ছিল দৃঢ়তা। আর এর মধ্যেই মানবজাতির প্রথম নৈতিক শিক্ষা জন্ম নিল। এভাবে দিন চলতে লাগল, বছর কেটে গেল। পৃথিবী ধীরে ধীরে মানুষের পদচিহ্নে ভরে উঠল। আদম আলাইহিসসালাম সন্তানদের নিয়ে নতুন এলাকা ঘুরে দেখতেন। তারা নদীর ধারে বসত, পাহাড়ে উঠত, নতুন গাছ চিনত, ফল খুঁজে বের করত। হাওয়া আলাইহিসসালাম তাদের জীবনকে সাজিয়ে রাখতেন, শিশুদের দেখাশোনা করতেন, তাদের হৃদয়ে মায়া, দয়া, ভালোবাসা সবকিছু ঢেলে দিতেন। তিনি ছিলেন পৃথিবীর প্রথম মা।
যার চোখে পৃথিবীর প্রতিটি শিশুই ছিল রহমতের ছায়া। শিশুরা যখন প্রথম বলতো মা, তখন তার মন আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় ভরে যেত। তিনি বুঝতেন মানবজাতির ভবিষ্যৎ এই ছোট্ট কণ্ঠস্বরের মধ্যেই লুকিয়ে আছে। তবে পৃথিবীর জীবন ছিল না পুরোপুরি শান্ত। শয়তান কখনো তাদের একা ছাড়েনি। সে দূর থেকে তাদের দেখত, সুযোগ খুঁজত। কখনো মানুষের মনে সন্দেহ দিত, কখনো তাদের মনকে কঠিন করত, কখনো তাদের চিন্তায় বিভ্রান্তি সৃষ্টি করত। একদিন দুই সন্তানের মাঝে বিরোধ দেখা দিল। শয়তান তাদের মনে অহংকারের বীজ বপন করল। আদম আলাইহিসসালামের দৃশ্য দেখে গভীর কষ্ট পেলেন। তিনি বুঝলেন, মানুষ যত কাছে থাকবে আল্লাহর, তত দূরে থাকবে শয়তান। আর মানুষ যত দূরে থাকবে আল্লাহর জিকির থেকে, শয়তান তত সহজে তাকে প্রভাবিত করবে। তিনি সন্তানদের একত্র করলেন, বললেন, দেখো, এ পৃথিবীতে কেউ নিখুঁত নয়। আমরা ভুল করব, কিন্তু তোমরা কখনো ভুলকে বড় করো না। ক্ষমা করো, ক্ষমা চাও, কারণ ক্ষমা মানুষকে সুন্দর করে আর অহংকার তাকে ধ্বংস করে। এই কথা তার সন্তানদের হৃদয়ে গেঁথে গেল। মানবজাতির প্রথম নৈতিক নীতি গঠিত হল, ক্ষমা। একদিন রাতে আদম আলাইহিসসালাম একা বসেছিলেন। আকাশের দিকে তাকিয়ে বললেন, হে রব, আমরা জান্নাতকে মিস করি, কিন্তু আমরা জানি এই পৃথিবী আমাদের পরীক্ষা। আপনি আমাদের এই পথে শক্ত রাখুন। আল্লাহ তার প্রার্থনা গ্রহণ করলেন। আদমকে শিখালেন, দোয়া, তওবা আর আল্লাহের দিকে ফিরে আসাই মানুষের সবচেয়ে বড় শক্তি। ধীরে ধীরে মানুষ পৃথিবীর নানা স্থানে ছড়িয়ে পড়তে লাগল। এভাবেই মানব সভ্যতা জন্ম নিল। এভাবেই ভাষা, সংস্কৃতি, পরিবার, সমাজ সবকিছুর শেকড় তৈরি হল। আর এই সবই শুরু হয়েছিল আদম ও হাওয়ার সেই প্রথম পদক্ষেপ থেকে, যা আমাদের আজকের পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে প্রতিধ্বনি হয়ে আছে। পৃথিবীতে দিনগুলো ধীরে ধীরে কাটতে লাগল। সময় যেন নতুন রাস্তা তৈরি করল। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামের জীবনে তারা জানতেন, এ পৃথিবী তাদের আসল বাসস্থান নয়, বরং এক দীর্ঘ পরীক্ষা। তারা জানতেন, জান্নাতে ফেরার ইচ্ছাই মানুষের হৃদয়ে চিরন্তন আকাঙ্ক্ষা হয়ে থাকবে। একদিন বিকেলের নরম আলোয় হাওয়া সন্তানদের নিয়ে নদীর তীরে হাঁটছিলেন। বাতাস তখন শান্ত, গাছগুলো দুলছে, চারদিকে এক অদ্ভুত নীরব সুর বাজছে, যেন পৃথিবী নিজে প্রথম পরিবারটিকে আশীর্বাদ করছে।
হাওয়া আলাইহিস সালাম সন্তানদের বললেন, দেখো, আল্লাহ পৃথিবীকে কত সুন্দর করে সাজিয়েছেন। এই নদী, এই আলো, এই ফল সবই তার রহমত। তোমরা কখনো আল্লাহকে ভুলে যেও না, তিনি আমাদের সব সময় দেখেন। শিশুরা ছোট ছোট হাত দিয়ে নদীর পানি ছুঁয়ে হাসতে লাগল। তাদের হাসি ছিল পৃথিবীর প্রথম শিশুর হাসি, যা আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। কিন্তু আদম আলাইসাল্লাম জানতেন, মানুষের জীবন শুধু হাসি দিয়ে পূর্ণ নয়। এখানে শিক্ষা আছে, ভুল আছে, তওবা আছে, সংগ্রাম আছে, আর আছে ধৈর্য। একদিন তার দুই সন্তান পরস্পরের প্রতি ঈর্ষা অনুভব করতে শুরু করল। শয়তান তাদের মনে অহংকার জাগিয়ে তুলছিল। এ দৃশ্য দেখে আদম গভীর কষ্ট পেলেন। তিনি ভাবলেন, এই অহংকারই ইবলিশকে ধ্বংস করেছে। মানুষকে শেখাতে হবে অহংকার কখনো ভালো ফল দেয় না। তিনি সন্তানদের ডাকলেন, তাদের সামনে বসালেন, শান্ত কণ্ঠে বললেন, সন্তানেরা, যখন তোমাদের হৃদয় হিংসা জন্ম নেয়, তখন বুঝবে শয়তান তোমাদের পরীক্ষা নিচ্ছে। হিংসা মনের ভিতর আগুন জ্বালায়, আর আগুন সবকিছু পুড়িয়ে দেয়। তোমরা আল্লাহর উপর ভরসা রাখো। যদি কিছু তোমাদের জন্য ভালো হয়, আল্লাহ নিজেই তা তোমাদের দিবেন। তার কথা দুই শিশুর মনে গিয়ে লাগল, কিন্তু শয়তানের ফাঁদ তাদের ঘিরেছিল। এই ঘটনার মধ্য দিয়ে মানব ইতিহাস জানল প্রথম শিক্ষা, যে হিংসা মানুষের সবচেয়ে বড় শত্রু। এরপর আদম আলাইসাল্লাম মানুষের জন্য প্রথম কুরবানি পদ্ধতি শেখালেন। তিনি সন্তানদের বললেন, কোনো ইবাদত করার সময় মন পরিষ্কার রাখবে। তুমি যতটুক দেবে, আল্লাহ তার চেয়েও বেশি ফিরিয়ে দেবেন। কিন্তু রিয়া করলে, অহংকার করলে দান হবে অর্থহীন। এই শিক্ষা ধরেছিল একজন, আর অন্যজনের মনে শয়তান শক্তি বাড়াচ্ছিল। এভাবেই পৃথিবীতে প্রথম পরীক্ষা শুরু হল। এক ভাই সৎ, অন্য ভাই ভুলে ভরা। এক ভাই শান্ত, অন্য ভাই কঠোর। এই দৃশ্য দেখে হাওয়া আলাইসাল্লাম খুব কান্না করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমার সন্তানদের শয়তানের ফাঁদ থেকে বাঁচান। আদম তাকে শান্ত করে বললেন, এ পৃথিবী পরীক্ষা হাওয়া, মানুষ ভুল করবে, আল্লাহ দেখবেন আর আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু পৃথিবীর প্রথম ব্যথার মুহূর্ত এসে গেল। এক ভাই হিংসায় পাগল হয়ে আরেক ভাইকে হত্যা করল। এটাই মানব ইতিহাসের প্রথম মৃত্যু।
পৃথিবী যেন থমকে গেল, গাছগুলো যেন নিঃশব্দ হয়ে গেল, আকাশ অদ্ভুত নীরব হয়ে গেল। আদম আলাইসাল্লাম এ দৃশ্য দেখে এমন কান্না করলেন যা পৃথিবীর প্রথম অশ্রু হয়ে প্রবাহিত হল। তিনি বললেন, হে আল্লাহ, আমি আমার সন্তানদের আপনার পথে আনতে চেয়েছিলাম, কিন্তু শয়তানের ফাঁদ এত শক্তিশালী। আল্লাহ তখন তার দিকে রহমতের দৃষ্টি দিলেন, বললেন, আদম, দুঃখ পেও না। মানুষ ভুল করবে, কিন্তু যারা তওবা করবে তাদের আমি জান্নাতের পথে দেখাব। এ কথা আদমের মন শান্ত করল। তিনি বুঝলেন, তওবা মানুষের সবচেয়ে বড় অস্ত্র। এরপর তিনি সন্তানদের শেখালেন কিভাবে জানাজা পড়তে হয়, কিভাবে মৃতের প্রতি সম্মান দেখাতে হয়, কিভাবে সমাজে শান্তি রেখে চলতে হয়। মানবজাতির প্রথম নিয়ম জন্ম নিল, মানুষ মানুষকে সম্মান করবে। বছরের পর বছর কেটে গেল। আদম আলাইসাল্লাম বৃদ্ধ হয়ে গেলেন। তার চুল সাদা হতে লাগল, শরীর দুর্বল হয়ে গেল, কিন্তু তার মুখে সবসময় শান্তির ছাপ ছিল, কারণ তিনি জানতেন এ জীবন শুধু এক ভ্রমণ, এ পৃথিবী শুধু একটা পরীক্ষা, আর তার গন্তব্য জান্নাত। একদিন তিনি বাড়ির বাইরে বসলেন। আকাশ ছিল সন্ধ্যার লাল রঙে ভরা। হাওয়া তার পাশে এসে বললেন, আজ তুমি খুব চুপচাপ। আদম আলাইসাল্লাম মৃদু হাসলেন, বললেন, জীবন শেষের দিকে হাওয়া, আমি শীঘ্রই সেই স্থানে ফিরে যাব যেখানে আমাদের যাত্রা শুরু হয়েছিল। তুমি আমার চেয়ে বেশি শক্ত, তুমি আমাদের সন্তানদের নিজের মতো করে পথ দেখাবে। হাওয়া কান্না থামাতে পারলেন না। তিনি বললেন, তোমাকে ছাড়া এ পৃথিবী কেমন লাগবে আদম? আদম আলাইসাল্লাম তার হাত ধরে বললেন, এ পৃথিবী ক্ষণস্থায়ী, আমাদের আসল ঘর জান্নাত। সেখানে আমরা চিরকাল একসাথে থাকব, আর আমাদের সন্তানেরা পৃথিবীতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে। একদিন ফেরেশতা এসে বললেন, হে আদম, ফিরে যাও সেই স্থানে যেখানে শান্তি চিরস্থায়ী। আদম আলাইসাল্লাম সেজদায় পড়ে গেলেন। এটাই ছিল পৃথিবীর প্রথম মৃত্যু, কিন্তু এটাই মানবজাতির প্রথম জান্নাতের টিকিট। তিনি চোখ বন্ধ করলেন আর তার রুহ জান্নাতের পথে উড়ে গেল। পৃথিবী নিস্তব্ধ হয়ে গেল। হাওয়া আলাইসাল্লাম কান্না করলেন, সন্তানেরা দোয়া করল, পাহাড়গুলো দাঁড়িয়ে রইল, আকাশ শান্ত হয়ে গেল, কারণ পৃথিবী তার প্রথম পিতা হারিয়েছে।
হাওয়া এরপর আরও বছর বেঁচে ছিলেন। তিনি সন্তানদের শেখালেন, তোমাদের বাবার পথ ভুলে যেও না, তোমরা সব সময় সত্য পথে থাকবে। পৃথিবী তোমাদের পরীক্ষা করবে, কিন্তু জান্নাত তোমাদের শেষে অপেক্ষা করছে। এভাবেই মানব ইতিহাস শুরু হল, ভুল, শিক্ষা, তওবা, আশা এবং ভালোবাসার সঙ্গে। আমাদের প্রতিটি হাসি, কান্না, দোয়া, ইবাদত সবকিছুই সেই প্রথম পিতামাতার থেকে উত্তরাধিকার। আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন কষ্ট দেবার জন্য নয়, বরং আমাদের শেখানোর জন্য। তুমি ভুল করবে, তুমি ফিরে আসবে, আর আমি তোমাকে ক্ষমা করব। এই গল্প শুধু অতীত নয়, এ গল্প আজও আমাদের জীবনে চলমান। আমরা পড়ে যাই, আবার উঠে দাঁড়াই, তাওবা করি, আল্লাহর দিকে ফিরে যাই। আদম ও হাওয়ার এই যাত্রা আসলে প্রতিটি মানুষের যাত্রা। পৃথিবীর প্রতিটি পরীক্ষা, প্রতিটি ব্যথা, প্রতিটি সুখ সবই মানুষের জান্নাতের পথে অগ্রযাত্রা। শেষে শুধু একটি প্রশ্ন রয়ে যায়, আমরা কি আমাদের পিতা আদম আলাইসাল্লামের মতো ভুল করলে আল্লাহর কাছে ফিরে যাই? আমরা কি সেই জান্নাতের পথ খুঁজছি যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল? আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না, আপনি কি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন?